মোজো পাংশি নৌকা বাইচ উৎসব 2025। হ্যাঁ প্রিয় দর্শক, আজকে সেই সেমিফাইনাল এবং ফাইনাল ম্যাচ। 20/9/2025 শনিবার যে চারটি নৌকা অংশগ্রহণ করেছিল, এক প্রামাণিক ফাইটার ভিটাপাড়া, বস্তালাগাতা এক্সপ্রেস আমিনপুর, স্বপ্নের তরী ভাইমারা এবং কৈতবগাতি এক্সপ্রেস উল্লাপাড়া। দর্শক, আজকে বলতেই পারি আমরা উত্তরবঙ্গের তথা বাংলাদেশের সর্ববৃহত্তর মোজো প্রেজেন্ট এই নৌকা বাইচ উৎসব বাঘাবাড়িতে এক ইতিহাস রচনা করে দিল। লাখো মানুষের সমাগমে ছিল আজকের এই বাঘাবাড়ি নৌবন্দর। বাঘাবাড়ি এই দৃশ্য দেখেই অনেকেরই প্রশ্ন জাগবে, গ্রাম বাংলার ঐতিহ্য হয়তোবা আবারও ফিরে আসলো এই বাঘাবাড়ি নৌবন্দর দেখে। লাখো মানুষের আনন্দ উল্লাসে বিভিন্ন নৌকা এবং ব্রিজে কানায় কানায় ভরে ছিল আজকের এই খেলা ঘিরে। বাঘাবাড়ির ট্যাংলরির সমন্বয় মোজো প্রেজেন্ট এবং নৌকা বিডি গ্রুপের ধন্যবাদ জানাই এত সুন্দর একটি আয়োজন করার জন্য। আসলে গ্রাম বাংলার ঐতিহ্য এটা শুধু খেলা নয়, এটা একটি মিলন মেলা। হাজারো মানুষের একসাথে হয়ে উল্লাসে আনন্দে ভরপুর ছিল আজকের এই বাঘাবাড়ি বন্দর। লাখো মানুষ, হাজারো মানুষ, সবারই একটাই কথা, এটা আমার নৌকা, ওইটা আমার নৌকা, একে আমি সাপোর্ট করি, ওকে আমি সাপোর্ট করি। আহ, কি আনন্দ আকাশে বাতাসে ছিল আজকের বাঘাবাড়ি এই বন্দরটি। নৌকা বাইচ শুধু খেলা নয়, এটি হাজারো মানুষের এক মিলন মেলা। আসলেই গ্রাম বাংলার ঐতিহ্যের মধ্যে নৌকা বাইচ হলো সবচাইতে একটি জনপ্রিয় একটি খেলা। এই খেলাটি বিলুপ্তির পথেই হয়েছিল। বাঘাবাড়ি নৌবন্দরে কিন্তু বিভিন্ন জেলার আগত ছিল দর্শকরা। তারা বলছিল একটা কথাই, এই বাঘাবাড়ি নৌবন্দরে খেলা দেখার জন্যই আমরা কিন্তু বিভিন্ন জায়গা থেকে এসেছি। নৌকার সারি আর মানুষের ঢল দেখেই বোঝা যাচ্ছে এ যেন বাঘাবাড়ি নৌবন্দর হয়েছে মহাসমুদ্রিত। দর্শক, বেঁচে থাক হাজারো বছরের ঐতিহ্য এই নৌকা বাইচ দেশের বিভিন্ন প্রান্তে এবং এই বাঘাবাড়ির আজকের যে ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে, এবারের আসরে কিন্তু প্রায় বিভিন্ন জেলা থেকে 20 থেকে 22টা নৌকা কিন্তু অংশগ্রহণ করেছিল। খেলায় হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হার জিত থাকবেই। অবশেষে কিন্তু বিভিন্ন জেলাকে পার দিয়ে কিন্তু পাবনা জেলার দুটি নৌকায় কিন্তু ফাইনালে। শেরে বাংলা ভিটাপাড়া প্রামাণিক ফাইটার বনাম বস্তাল একতা এক্সপ্রেস, দুটি পাবনা জেলার নৌকা। অবশেষে সেই কাঙ্ক্ষিত মুহূর্ত, লাখো দর্শক তাকিয়ে আছে কখন খেলাটি শুরু হবে, সেই ফাইনাল খেলা। শেরে বাংলা ভিটাপাড়া প্রামাণিক ফাইটার বনাম বস্তাল একতা এক্সপ্রেস, অর্থাৎ বলতেই পারি একই জেলার দুই নৌকা, হাড্ডাহাড্ডি লড়াই। কে জিতবে কে হারবে, দর্শকরা চাতক পাখির মতো তাকিয়ে রয়েছে। অবশেষে বাঁশি বাজলো, শুরু হলো খেলা। বস্তাল একতা এক্সপ্রেস এগিয়ে যাচ্ছে, এর সাথে সাথে শেরে বাংলা ভিটাপাড়া এগিয়ে যাচ্ছে। হঠাৎ করে বস্তাল একতা এক্সপ্রেস খেলাটি থামিয়ে দিল, কারণ কি? দর্শক চোখ রাখুন। কমিটির সিদ্ধান্তে খেলাটি বাতিল করা হয়েছিল। তারপরে আগামী 21শে সেপ্টেম্বর 2025 রোজ রবিবার খেলা হবে আবারও। টান টান উত্তেজনা, সাথে থাকুন, চালচিত্র টিভির পাশে থাকুন। ইনশাল্লাহ দেখা হবে আবারও সেই বাঘাবাড়ি নৌবন্দরে। ধন্যবাদ।